মারে, এই দুপুরবেলা কোথায় যাবি?
বাবা, আমার একটু ইম্পর্টেন্ট ক্লাস আছে তো, আমি একটু ক্লাসটা করে আসি।
তো ছাতি নিছিস সাথে? যে রোদ।
হ্যাঁ হ্যাঁ নিস।
আচ্ছা শোন শোন, দাঁড়া, এক হাজার টাকা রাখ। রিক্সায় যাবি, রিক্সায় আসবি, বুইরা তো রোদ্রে কালো হয়ে যাবি।
ইমন, কালকে আমার এঙ্গেজমেন্ট, তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো?
কবে এঙ্গেজমেন্ট?
কালকে।
আরে তুমি কিন্তু বেশি বেশি খেয়ে ফুলে যাও না, বুঝছো? মানে পরে তো আমার আনরোমান্টিক বলবো, বলে আমি করে দিতে পারি।
এই সময় এসে আমি এখন তোমাকে কি বলবো?
ভালোবাসবো আমাকে? আসো, কিচ্ছু হবে না বাবা, ভালোবাসি না দুজন দুজনকে।
কি ব্যাপার, কিছু বলবি?
দেখ তো, দুলা ভাই সুন্দর তো না?
তোর পড়াশোনা নাই? ফাইজলামি পাইছিস? হ্যাঁ, যা পড়তে বস, যা। যাবি নাকি মাকে ডাকবো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা শোনো, আমার মাইয়ার তো বিয়া ঠিক হয়ে গেছে। পাত্র খুবই ভালো, দেখতে যেমন অবস্থাও ভালো। দশ তারিখে বিয়ার দিন তারিখ ঠিক হয়েছে, তোমাকে সবাই দেওয়া।
আর অন্য কোনো জায়গায় সম্পর্কটা মুখ আছে কিনা?
আরে দূর মিয়া, মিয়া বংশের মাইয়া লাখে একটা।
মিয়া বংশে তো কোনো ঝামেলা নাই।
না না করতে পারবি না, তুই কয়েকদিন ধরেই খাচ্ছিস না।
খাওয়াও খাওয়াও, আর কয়দিন পর কাকে খাওয়াও সেটা আমি দেখবো।
কি রে, খাচ্ছিস না কেন? চুপ করে আছিস কেন?
তুমি ট্রান্সফার করছিস না? যেই আসুক বুঝছো, আজকে যদি হাতটা দেখায় বা ফিশন যে কোনো গাড়ি যদি তোরে সিগন্যাল দেয়, থামবি না? হ্যাঁ।
কিরে বাবা,
আপুর সব বান্ধবীদের বাসায় তো খোঁজ নিলাম আব্বা, কারো বাসায় তো আপুকে পেলাম না।
তোমার জন্যে তুমি লাই দিয়ে দিয়ে মেয়েটারে মাথায় তুলছো।
না, আমার মেয়ে কোনো খারাপ কাজ করতে।
বন্ধু, মিষ্টি খাও। আহ
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আমার জন্য দোয়া করে দাও।
কেন বাজান, সামনে কি কোনো পরীক্ষা আছে?
অনেক বড় পরীক্ষা আব্বা। আব্বা, তোমার মাফ করে দিও আব্বা।
ঠিক মতো পরীক্ষা দাও।
সরি, আমি তোমাকে কখনো দিতে পারিনি।
গহনা তো আছে আমার কাছে, সে ভারী তো তাই পরে নিয়ে রেখেছি।
গহনা আছে মানে?
তুমি না বলছিলে ব্যবসা করবা।
তোমার বাবাকে আমার কথাটা বলে আসতাম। আমার মার্বেল সবসময় পরে থেকো। এটা আমার মা শাড়ি, বাবাকে নিয়েছি। বাবা অনেক ভালোবাসতো তোমাকে, অনেক। আমি না আমার আব্বার মতো তোমাকে ভালোবাসতে চাই। কখনো ভয় পেও না, আমি তোমাকে কখনো ঠকাবো না।
মিয়া বাড়ির মেয়ে বলে কোনো বদনামই নাই। হ্যাঁ, অন্তত পলায়ও গেছে গিয়া। হ্যাঁ, আমরা হলে বিষ খেয়ে মরতাম। C C C C C.
কি রে লাতু, তোর বোন নাকি পালিয়েছে, কোনো খোঁজ খবর পেয়েছিস?
আমি এত কিছু জানি না, আমি তোদের সাথে আর খেলবো না।
অফিসার, আপনি দয়া করে আমার মেয়েটার একটু খুঁজে দেন। আমি যদি কোনো ইনফরমেশন পাই অবশ্যই আপনার কাছে।
নে বাবা।
তো আমি মাথা খাবো না মা।
হাসান সাহেব, দেখুন আমি আপনার ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু আপনার মেয়ে প্রাপ্তবয়স্ক, এখানে আসলে আমাদের কিছুই করার নেই।
কি ভাই, আমি আপনার ব্যাপারটা বুঝতেছি। আমি তো ছুটিটা নেওয়ার আগে জানাইছি না ভাই, বিয়ের জন্য তো সবাই ছুটি নিতে পারে, চাকরি চলে। হ্যালো ভাই,
কি হয়েছে?
চাকরিটা গেল।
কি চাকরি গেল মানে? কি করব আমরা, কিভাবে কি করবো আমাকে একটু বলো।
ঠিক আছে সব কিছু।
মা,
কি এটা?
খুলে দেখো। দেখো সুইট না বলো বা, হ্যাঁ গহনাগুলো তো আমার, তাই না? যদি আমাদের কোনো প্রয়োজনে আসে, এই গয়নাগুলো বিক্রি করে দিয়ে তুমি একটা ব্যবসা শুরু করো।
বলছি এটা রেখেছে জ্বর রেখে।
এখানে সময় না,
কথা বলো না, বলছি এটা রেখে আসার জন্য, এটা রেখে আসো।
আমাদের সার্ভাইভ করতে হবে। তুমি আমার কথাটা শোনো।
হ্যালো।
কি?
আমি মা হতে যাচ্ছি।
মাথা কই?
নাবিলা, বলো তো কি হয়েছে?
চাকরি হয়ে গেছি। আমি যখন বাসায় ফিরতেছি হঠাৎ করে ফোন দিচ্ছে, বুঝছো, দিয়ে বলে যে কালকে থেকে আমি জয়েন করতে পারবো।
বাবাকে ফোন দিছিল।
কেন?
টুকু, কি হলো? তুমি কি বাজে স্বপ্ন দেখছো? যাবো তো, জানি যাবো। তো
আমাকে নিয়ে যাবে।
আমার তো কিছুই বলছে, তুমি কি বলছো?
কি হইলো, কিছু বলো।
আমি কিছু বললে সেটা কি ওদের ভালো লাগবে?
তুমি যা বল সব মেনে নেবো বাবা, বাচ্চাটার জন্য
আমি পুলিশে খবর দিয়ে রেখেছি, তোরা আসলে আরেকবার ওদেরকে ফোন করে আমি জানিয়ে দেব। তুই থেকে যাবি, ওকে পুলিশ নিয়ে যাবে। তুই পুলিশকে বলবি ও জোর করে তোকে তুলে নিয়ে গেছে, বলতে পারবি?
কি বলছো বাবা এসব? বাবা, আমি ওকে বিয়ে করেছি, একটু বোঝার চেষ্টা করলে।
তোর বাচ্চা ছেলে হবে না মেয়ে হবে তুই এখনো জানিস। বাচ্চার জন্য তুই এখনই না। ঠিক আছে, তোরা দুইজন আমাদের এখানে থাকবি, তোদের সমস্ত ভরণ পোষণ আমার, এক পয়সাও খরচ করতে হবে না। তোর বাচ্চা ডেলিভারি হবে, এক বছর পর্যন্ত তুই তোর বাচ্চার সঙ্গে থাকবি। এক বছর পরে তোদের বাচ্চাকে আমাদের এখানে রেখে তোরা চলে যাবি।
আঙ্কেল, কি বলতেছেন আপনি এগুলো? আপনি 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 আমার সন্তান নিয়ে কথা বলতেছেন। আমি এটা কোনো খেলনার কথা বলতেছেন না যেটা আমি আপনার কাছে রেখে চলে যাবো। পৃথিবীর কোনো বাবা মা পারবে তার সন্তানকে রেখে থাকতে?
তুমি কি ভুলে গেছো যে আমি একজন বাবা, আমার একটা সন্তান আছে, সেই সন্তানকে তুমি আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছো, তাহলে তুমি কেন পারবে না? বাবা কি জিনিস তুমি কি জানো?
আঙ্কেল, বয়স যখন পনেরো তখন আমার আম্মা মারা গেছে। আব্বা সে ধাক্কা সামলাতে পারেন। আপনি আমার মাফ করে দেন আঙ্কেল। নাবিলারে ছাড়া আমি থাকতে পারবো না।
তোমার পরিবারের মুরব্বী স্থানীয় কাউকে নিয়ে এসো, আমাদের বিষয়টা আমি ঠিক করে দেব।